আসসালামু আলাইকুম ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্বজাহানের সর্দার। মানুষ তার আদর্শে মুগ্ধ হয়ে দলে দলে ইসলাম গ্রহণ করেছিল। অনেক লোকের ভিড়ে একটি বিশেষ বালক ছিল, সে ছিল একজন ইহুদি। তবে নবীজির অতুলনীয় আখলাক ও আদর্শে মুগ্ধ হয়ে সে ইসলাম গ্রহণ করে। চলুন সেই ইয়াহুদি বালকের সাথে প্রিয় নবীজির ঘটনা জেনে নেওয়া যাক। ইয়াসরিব তখনও মদিনা হয়নি, এটা ছিল ইহুদিদের আদি নিবাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে সেখানে এলেন, সত্যের আলোয় আলোকিত করে দিলেন ইয়াসরিববাসীর হৃদয় জগৎ। তার উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আসতে লাগল। পৃথিবীর মানচিত্রে স্নেহ, মমতা আর ভালোবাসায় পরিপূর্ণ এক ভূস্বর্গের আবিষ্কার হলো মদিনাতুর রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর। সেই শহরে একটি ছোট বালক ছিল। সবই শুনেছে নবাগত নবী মুহাম্মদের নাম। তিনি নাকি ছোটদের খুব স্নেহ করেন, আদর করে কাছে টেনে নেন, পরম ভালোবাসায় হাত বুলিয়ে দেন তাদের মাথায়। তাকে খুব দেখতে ইচ্ছে হলো বালকের। দেখা হলো, কথাও হলো, আরও কি হলো, মনের অজান্তেই দুজনের মধ্যে এক অকৃত্রিম ভালোবাসা সৃষ্টি হলো। ভালো লাগে নবীজির পাশে থাকতে, নবীজির মুখের দিকে চেয়ে তার কথা শুনতে, তার সাহচর্য লাভে পূর্ণ হতে, তার খেদমত করে ধন্য হতে। কিন্তু বাধা একটাই, অনেক বড় বাধা, তার মধ্যে আর নবীজির মধ্যে ধর্মের এক বিশাল প্রাচীর। সে তো ইহুদি, তার মা বাবাও ইহুদি, তাহলে? বালক তার বাবার সঙ্গে এ নিয়ে অনেক কথাই বলেছে। বলেছে নবীজির সুন্দর চরিত্রের কথা, তার স্নেহ ও প্রীতির কথা। কিন্তু বাবা ইসলামের কথা মানতেই নারাজ। এতদিনে নবীজির সাথে তার সম্পর্কেরও বেশ উন্নতি হয়েছে। এখন তো সে নিয়মিত নবীজির খাদেম। তিনি অজু করতে চাইলে পানি নিয়ে আসে এই বালক। তিনি মসজিদে প্রবেশের সময় জুতা তুলে দেওয়া, বের হওয়ার সময় জুতা নিয়ে হাজির হওয়া বালকের প্রতিদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। বেশ কিছুদিন হলো বালকের দেখা নেই। অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া গেল না তাকে। প্রিয় নবী খুব চিন্তিত হয়ে পড়লেন। হঠাৎ খবর আসলো সে বালকটি খুবই অসুস্থ। তৎক্ষণাৎ উঠে মসজিদ থেকে বেরিয়ে বালকের বাড়ির পথ ধরলেন। উপস্থিত সাহাবীরাও কিছু না বুঝেই নবীজির পিছু পিছু ছুটলেন। তারা আগে কখনো নবীজিকে এতটা অস্থির হতে দেখেননি, যেন তার আপন কেউ অসুস্থ, যেন তার পরিবারের কেউ অন্তিম শয্যায় শায়িত। নবীজি দৌড় ঠেলে ঘরে ঢুকলেন, ধীর পায়ে হেঁটে গিয়ে বালকের শিয়রের কাছে বসলেন। পরম স্নেহে তার মাথায় রহমতের হাত দুটি বুলিয়ে দিলেন। ততক্ষণে বালক নবীজিকে এক নজর দেখে নিয়েছে। চোখ বুজে নবীজির হাতের উষ্ণ পরশ উপভোগ করছে, যেন সারা শরীর রহমতের জোয়ারে আন্দোলিত হচ্ছে। পাশেই তার বাবা বসে আছেন, দেখছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
এই কি সেই আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এত নুরানি চেহারা, এত সুন্দর মাধুর্য তার, এত মমতায় ভরা তার মন। শুনেছি সে নাকি মুসলমানদের সর্দার। তদুপরি আমার ছোট বাচ্চাকে দেখতেই ছুটে এসেছেন। নবীজির এদিকে কোনো ধ্যান নেই, তিনি ভাবছেন অন্য কিছু, ভাবছেন তার মুক্তির উপায়। ছেলেটি যে এখনও ঈমান আনেনি, এখনও তো সে কালেমা পড়েনি, এ অবস্থায় যদি সে মারা যায় পরকালে কি হবে তার? নবীজি তার মুখখানা বালকের কানের কাছে নিয়ে গেলেন, বিড়বিড় করে তার কানে ঢেলে দিলেন পবিত্র কালেমার দাওয়াত, উভয় জাহানের সফলতার সোপান, চিরমুক্তির পয়গাম। আসলিম, হে বালক, ইসলাম গ্রহণ করে নাও, একবার কালেমা পড়ে নাও, যাতে আমি পরকালে তোমার শাফাআত করতে পারি, হাউজে কাউসারের পারে যেন তোমার আমার আবার মিলন হয়। মাটির পৃথিবীতে যেমন তুমি আমার সঙ্গে থাকতে, দুজন যেন হতে পারে আখেরাতের সাথী। বালক ঠোঁট নাড়িয়ে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু সামনেই নিজের বাবাকে দেখে থমকে গেল। বাবা অনুমতি দিয়ে বলেন, আতি আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আবুল কাসিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে নাও। বালকের বাবার এই কথায় সব নীরবতার অবসান হলো। অসুস্থ বদনখানি কোনো রকম সামলে নিয়ে একফালি হাসি ফোটালো ঠোঁটের কোনায়। চোখের পানি মুছতে মুছতে পবিত্র কালেমা পাঠ করল, শরীরের সবটুকু শক্তি উজাড় করে। সঙ্গে সঙ্গে প্রিয় নবীজি বলে উঠলেন, শুক্রিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি তাকে আগুন থেকে মুক্ত করলেন।